Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনবো, এটা আমরা প্রায় প্রত্যেকেই এই বিষয় সম্বন্ধে জানতে চাই যে ঠাকুরকে আমি আমার আপনজন করে তুলব কিভাবে, তাই না? আপনজন যে আমরা বলি, আপনজন মানে কি? আপনজনের একটা কিন্তু মানে আছে। তো সেই যে আপনজন, সে আপনজন হয় কিভাবে, তাই না? কেউ আমার আপনজন হয় কখন? আজকে আমরা সেই বিষয় নিয়ে alochana শুনবো, যা আমাদের এমনই ভাবে শোনা দরকার আর পালন করে চলা দরকার যেন সেই করায় আমার Thakur যেন আমার জীবনের সবচাইতে আপন হয়ে ওঠেন। আমরা তো চাই তো ওটা, কিন্তু আমরা সব ক্ষেত্রে ওটা করে উঠতে পারি না, তার কারণ পদ্ধতিটা যেহেতু জানি না। আজকে আমরা সেই পদ্ধতিটাই জানবো যে আপনজন কাকে বলা হয়, বা আপনজন কেউ কারো কখন হয়ে ওঠে, আর তার সেই পথ পরম পিতাকে যদি আমার জীবনের সবচাইতে আপনজন করে তুলতে হয় তার পথটা কি, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন আপনজন বলতে যদি কিছু প্রাথমিকভাবে যদি বুঝি, তাহলে আমরা আপনজন মানেই আমাদের প্রথমে যে চিন্তাটা মাথায় আসে তা কি না, যেমন বাবা মা, বাড়িতে আরো অনেকেই থাকেন, জ্যাঠা জেঠিমা, কাকু কাকিমা, ভাই বোন, দিদিরা, এদের কথা আগে চিন্তায় আসে। আপনজন কেন আমরা এবারে বলে থাকি? তার কারণ এরা আমার সবার নিজের, তাই না? অর্থাৎ দিন থেকে রাত পর্যন্ত আমি যাদের সাথে থাকছি, কাটাচ্ছি, সময় ইয়ে হচ্ছে, তাহলে তারা আমার আপনজন হবে না, তার কে আমার আপনজন হবে, তাই না? এবারে আরো একটা ভাবে কিন্তু আমরা আপনজন বলে থাকি। দেখবেন আমাদের যদি এখন কেউ বলে বাবার কথা, মায়ের কথা, গুরুজনদের কথা, বাড়ির গুরুজনদের কথা, কারোর কথা যদি বলে, তখন দেখবেন সবার মুখটা বা সবার যে একটা বলতে পারেন যে ফিগারটা আমরা যেটা বাহ্যিকভাবে আর কি দেখছি, আমরা কিন্তু যদি একটু কল্পনা করি তখন কি হয়, আমরা চিন্তা করতে পারি। তখন দেখবেন আমরা একটা কথা বলে থাকি না যে আমার পুরো চোখের সামনে এখন তার ছবিটা ভেসে আসছে, অর্থাৎ তিনি যেভাবে কথা বলেন, তিনি যেভাবে হাঁটাচলা করেন, এইসব যে আমরা বলে থাকি, মানে কি? মানে আমি প্রতিনিয়ত তার সঙ্গ করছি বলে, তার সাথে আছি বলে, বাড়িতে তারা আমার সাথে থাকেন বলে আমি দেখছি। তা আমি এবারে দেখার ফলে কি হচ্ছে, তাদের সাথে আমি কথাবার্তাও যখন বলছি সবসময় একটা ইন্টারেক্টিং হচ্ছে, যার ফলে কি হয় না, তিনি আমার বোধে পুরো তার চেহারাটাই তখন আমার মস্তিষ্কে একটা ছাপের আকারে বলতে পারেন থেকে যায়, যার ফলে কি হয়, আমি তার চিন্তা করতে পারি, আমি তা কল্পনা করতে পারি। যখন আমরা বলতে পারেন কল্পনার চেষ্টা করি তখন তা সম্ভব হয়ে ওঠে। এইভাবেই তা সম্ভব হয়, তাই না? আর আমরা আপনজন বলতে আরো কি বুঝে থাকি? আপনজন বলতে আমরা আরো যা বুঝে থাকি তা হচ্ছে হলো এমনই একজন যিনি আমার সুখে দুঃখে, এবারে তা আনন্দে হোক বা কান্নায় একেবারে হয়তো কেউ ভেঙে পড়েছে সে অবস্থাতেও হোক, জীবনের প্রতিটা অবস্থাতে, তা অনুকূল অবস্থা হোক বা প্রতিকূল অবস্থা হোক, সব অবস্থায় যখন আমার সাথে কেউ থাকে সেও তো আমার আপনজন হয়ে ওঠে, তাই না? যেমন ধরেন সন্তানের ক্ষেত্রে তার বাবা মা, তারা তো আপনজনই তো। তারা সন্তানকে কি ছেড়ে দেয় নাকি ফেলে দেয়? তারা কি করে? তারা তাদের সাথে সদা সর্বদাই থাকে। এমনকি এই যে ব্যাপারটা যে ঘটে থাকে তার কারণ কি? তার কারণ ছিল একটা ভালোবাসা। ভালোবাসাটা এতটাই আছে বলে প্রতিটা অবস্থাতেও, এবারে তা যেমনই হোক না কেন, সব অবস্থায় তারা সাথে থাকেন, তাই না? আর আপনজন হয়ে ওঠা, এইরকম ব্যক্তিত্ব বা সেই রকম যখন পার্সোনালিটির কথা আসছে, তার মানেটা কি? হয়ে ওঠা, তার মানে ওটা হয়েছে, অর্থাৎ মানে হয়তো ছোটবেলা থেকে তার সঙ্গ আমি পাইনি বা হয়তো তার সাথে আমি থাকিনি, কিন্তু জীবনের একটা অবস্থায় বা একটা সময়, এবার তার বন্ধু হোক যেই হোক না কেন, এতটাই হয়তো সেখানে বলতে পারেন একটা ভালোবাসার ইয়ে আছে, সেখানেও একটা আপনজনের এক প্রকার একটা ভাব কিন্তু হয়ে ওঠে। এবারে সেই যে আপনজন, সেটারও একটা মিনিং আছে, কেমন ধরনের সে আপনজনটা। তো এই যে এত পথ, এত রকম ভাবে এই যে আপনজনের কথা যে আমরা শুনলাম, এগুলো তো সবই তাহলে ঠিক আছে। কখনো শুনছি ছোটবেলা থেকে আমি যাকে পেয়েছি তিনি আমার আপনজন, জীবনের একটা অবস্থায় একটা স্টেজে গিয়ে কাকে পেয়েছি সেও আমার আপনজন। এবারে তা বলতে পারেন স্বামী স্ত্রী হোক, এবারে তা কেউ বন্ধু হোক, যে কেউ হোক না কেন, তো সেও আমার আপনজন হয়ে উঠেছে, তখন আমার আপনজন গড়ে উঠেছে। তাহলে আমার জীবনের কনস্ট্যান্ট বা যিনি সদা সর্বদা আমার সাথে থাকেন বা আছেন, এইরকম কি কেউ কোনো আপনজন কি নেই? শুধু এই জন্মের জন্য তাও না, শুধু যে আগের জন্মে ছিলেন তাও না, এমনকি শুধু যে পরের জন্ম হবেন তাও না, জন্ম জন্মান্তরের যে কাহিনী, এমনকি ধরেন একটা মানুষের জন্ম হওয়ার পর তো মৃত্যু তো হয়, এবারে সেই ফেজেও যেটাকে আমরা কি বলে থাকি সহজ ভাষায় যে ইহকাল পরকাল, এই যে এই কথাগুলি, তো এই ইহকালেও পরকালেও আমি এবারে যে অবস্থায় আমি মানে কথা বলছি, প্রত্যেকটা অবস্থাতেই যিনি আমার সাথে আছেন তিনি কে? আমার জীবনে তো সেই রকম তো একজন আপনজন থাকা চাই, যিনি আমায় কখনো ছাড়বেন না, কোনো অবস্থাতেই না, তাই না? এখানেই আসছে এবারে তার কথা, অর্থাৎ পরম পিতার কথা। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হয়তো সদা সর্বদা বা সব ক্ষেত্রে বুঝে ওঠা সম্ভব হয় না, বা হয়তো জীবনের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কারো ক্ষেত্রে হয়তো ছোটবেলা থেকেই সে পরম পিতাকে তার জীবনে পেয়েছে, অর্থাৎ একটা জীবন এইরকম ভাবে পাওয়ার পরে সেই রকম কথা আর কি। বা হয়তো কিছু কিছু ক্ষেত্রে কেউ জীবনের একটা অবস্থায় গিয়ে তখন সে ঠাকুরকে জীবনে পেয়েছে, এটাও হয়। তো এই যে বিভিন্ন রকম যে একটা অবস্থা, যখন তার ভিতরে সে ভাবটা আসে, বোঝে যে পরম পিতা যে বাস্তবে কে, আপনজন যে কাকে বাস্তবে আপনজনের মতন আপনজন বলা হয়, মানে যিনি জন্ম জন্মান্তর আমার সাথে আছেন, সেক্ষেত্রে যার কথা আগে মাথায় আসে তিনি কে? তিনি হচ্ছেন আমার পরম পিতা, আমি যাকে বলছি Thakur, তাই না? এবারে কথা হচ্ছিল আমি তা বুঝবো কিভাবে তিনি যে আমার আপনজন? না হয় এটা আমি এবারে ধরলাম যে আপনজন। এবারে আসা যাক, যেমন ভাবে আপনজনের ক্ষেত্রে আমরা একটু আগে যে শুনছিলাম, ঠিক সেই রকম ভাবে কি তার ক্ষেত্রেও এগুলি ঘটে? তার সাথে কি আমার সেই রকম হয়? একদম হ্যাঁ। এইখানেই এবারে আসছে তার লীলার কথা। তিনি বাস্তবে কেন নররূপে লীলা করেছেন তার যেমন বহু কারণ আমরা জানি, তার একটা অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে হলো এটাও। এই কারণেই তার নররূপে লীলা, যাতে মানুষ তাকে অনুভব করতে পারে, তাকে যেন কিছু নালো দেখতে পারে। তিনি তো অনন্ত অসীম, এটা আমরা সবাই জানি। তাও তিনি দয়া করে সসীম হয়ে যখন আসেন, তখনই তো আসে হচ্ছিল মানুষের এবারে কর্তব্যের সময়, যে তাকে ধরার, তাকে জীবনে মাথায় নিয়ে চলার, তাই না? তাকে জীবনে মাথায় নিয়ে চলা। আমরা অনেক ক্ষেত্রে আবার এইসব জিনিসকে খুবই ভুলভাবে বুঝে থাকি। কেমন? মানে Thakur কে মাথায় নিয়ে চলতে হবে, গুরু গ্রহণ করতে হবে। বাস্তবে এই যে ধারণাগুলি এমনভাবেই মানুষের মনের মধ্যে একটা এমনই জায়গা করেছে যে মানুষ এসব শুনলেই মনে হবে এসব ফালতু জিনিস, এসবে কিছু কাজ নেই। কিন্তু বাস্তবে তা না। যে একটু জানতে চাইবে, ব্যাপারটাকে বুঝতে চাইবে, তার কাছে কিন্তু এই জিনিসটা এতটাই অ্যাট্রাকটিভ হয়ে উঠবে যে সে তখন নিজেই বলবে, এর চাইতে কি আর কিছু অ্যাট্রাকটিভ থাকতে পারে আদৌ জীবনে? এতটাই আকর্ষণ, তাই না? তো যাই হোক, এই যে পরমপিতার ক্ষেত্রে এই যে আপনজনের যে কথা আমরা যখন শুনলাম যে জীবনে বাবা মা যেমন আমাদের আপনজন, বাড়ি লোকেরা যারা সাথে আছেন তারাও যে আমার আপনজন, কিভাবে অনেক রকম ভাবে তার প্রকাশ আমরা করে থাকি। আমি যার সাথে দিনরাত হয়তো সময় কাটাচ্ছি, যাদের সাথে আমার ওঠা বসা আছে, প্রত্যেকটা দিন খাওয়ার সময় বা বলতে পারেন যাই হোক না কেন, তাদেরকে আমি আপনজন বলছি। এবারে ভাবা যাক পরমপিতার ক্ষেত্রে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে একটা কথা বলেন, সেই কথাটা কি আদৌ আমরা বোঝার চেষ্টা করি?
তা কি দেখবেন, আচার্যদেব একদিন একটা জায়গায় বলছেন, জীবনের প্রতিটা সময়ে প্রতিটা ক্ষেত্রে তাকে মাথায় নিয়ে চলা দরকার। দিয়ে তিনি কি বলেছিলেন, যখনই আমি সৎসঙ্গে গেলাম, উৎসবে গেলাম, 10টা লোকের সামনে গেলাম, তখনই সাজগুজ হয়ে ধুতি পাঞ্জাবি পরে আমি যে চলে গেলাম, তখনই যে আমি ঠাকুরের মানুষ হয়ে গেলাম, তা কি আদৌ হয়? ঠাকুরের মানুষ হচ্ছিল সেই যে শুধু ধুতি পাঞ্জাবিতে ঠাকুরকে সে রাখেনি, সে তার চরিত্রে ঠাকুরকে ফুটিয়ে তুলেছে। যেমন তারপরে আচার্যদেব বলছেন, আমি তো ধুতি পাঞ্জাবি তো বাড়িতে গিয়ে তো খুলে দেবো, সৎসঙ্গে এসেছি তারপরে তো বাড়িতে গিয়ে খুলে দেবো, তারপরে আমার Thakur কোথায়? তিনি কি আমার মনে আছেন? তাই না? দিয়ে আচার্যদেব কি বলছেন না, এমনকি আমি যখন বাথরুমেও যাচ্ছি, যেন সেই অবস্থাতেও তিনি আমার মাথায় থাকেন, তিনি যেন আমার সাথে থাকেন। এবার তা সম্ভব হয়ে ওঠে কিভাবে? সম্ভব হয়ে ওঠে তার কথা চিন্তা করতে করতে, তার যে বিভিন্ন বলা কথা, তিনি যেভাবে জীবন চালানোর কথা বলেছেন, সেই জীবন চালানোর কথা চিন্তা করা, এরকম করতে করতেই তো তার কথা আমার মাথায় সদা সর্বদা ঘুরবে, তাই না? তাহলে এটা তো আপনজন যে আমরা বলছি হয়ে ওঠা, বা যে বলতে পারেন সেই রকম ভাবে যে একটা বিশ্বাস নিয়ে যে করা, এটা তো তাহলে একটা তার পথ, তাই না? এমনকি এই বিশ্বাসটা যখন মানুষের খুলে যায়, আরো যখন এটা বিস্তৃত হয়, বা বলতে পারেন যখন এইরকম করতে করতে জীবনের সবচাইতে বেশি আপনজন যখন তার পরমপিতা হয়ে ওঠেন, সেক্ষেত্রে তখন এটা সে রিয়েলাইজ করতে পারে, এটা অনুভব করতে পারে যে জন্ম জন্মান্তরের যে বাস্তবে আমার আপনজন কে যে আছেন। জন্ম জন্মান্তরের ক্ষেত্রে এখানে কথাটা বলা হচ্ছে। না হলে কি আমার জীবনে কি আর কি কেউ আপনজন নেই? অনেকে আছেন, বাবা মা, আমরা যাদেরকে প্রতিনিয়ত কি করে থাকি, প্রণাম করে থাকি, শ্রদ্ধা করে থাকি, ভক্তি করে থাকি, তাহলে তারা তো আমার আপনজন, তাই নয় কি? যেটা Thakur প্রায় বলতেন যে যার তার পিতামাতার প্রতি শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, ভক্তি নেই, সে আবার কেমন সন্তান? আদৌ কি সে সেই রকম সমতানে থেকে গড়ে উঠতে পারবে? তাই না? সেই তানটা ধরতে হয়, দিয়ে দেখতে হয় যে বাস্তব বা যেটা বলতে পারেন যেটা ফ্যাক্ট, সেই ট্রুথ যেটা, তার সাথে কতটা যে মিল আছে বা এদিক ওদিক হচ্ছে, সেগুলো তো ধরে চলতে হয়।
তাই না? তাই এইটা যেমন একটা পথ গেল। এইবারে যেমন ধরেন আমরা আরেকটা কি বলে থাকি, এই যে একটু আগে আমরা শুনেছিলাম আপনজন মানে আমরা আরো একটা ভাবে যে বুঝি, দেখবেন যখন আমি চোখ বন্ধ করে চিন্তা করছি তখন তার ছবি দেখবেন আমার মনে আসছে, তিনি কিভাবে হাঁটেন তা মনে আসছে, এরকম করে চোখ বন্ধ করে যে চিন্তা করছি। কেন না আমি তাকে সবসময় দেখছি, সে দেখার ফলে কি হয় না একটা ছাপ আমার মস্তিষ্কে পড়ে গেছে, একটা আছে, সেই ছাপের দরুন এবারে কি হয় আমরা চিন্তা করতে পারছি। এইবার আসা যাক তার ক্ষেত্রে, অর্থাৎ পরম পিতার ক্ষেত্রে, ওই দিক দিয়ে আমি কিভাবে করব, তাই না? এইটাই হচ্ছিল এবারে জানার বিষয়, যেগুলি আমার আস্তে আস্তে এবারে কাজে লাগবে। অর্থাৎ এই যে আমি শুনলাম এতক্ষণ ধরে যে তাকে জীবনের সবচাইতে আপন করে তুলতে গেলে যে কি করণীয়, তার ভিতর থেকে একটা অন্যতম বা বলতেন যে একটা শ্রেষ্ঠ পথ, যেটার মাধ্যমে তাকে আমি আমার চিন্তায় আনতে পারি, তার বলতে পারেন যে এক রূপ বা সেরকমই যে আমি চিন্তা করতে পারি, এবারে তা সম্ভব হয় কিভাবে? এইখানেই এবারে আসছে হলো পূজ্যপাদ অবিনদার কথা, যা তিনি একবার নিজেই বলেছিলেন এই বিষয় সম্বন্ধে। তার কারণ দেখবেন আমরা এমন অনেকেই আছি দীক্ষা নিয়েছি, হয়তো 2-3 বছর কেটে গেছে, 5 বছর, 10 বছর, 20 বছরও হয়ে থাকতে পারে, কেটে গেছে, এখনো আমি সেই ব্যাপারটাকে আমি অনুভব করার কোনোদিনও চেষ্টা করিনি বা কখনো আমি চেষ্টা করিনি। তাহলে সেক্ষেত্রে করণীয় কি, উপায় কি? এইবারে আসছে হলো নাম ধ্যানের কথা, যেটা আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা আলোচনার মাধ্যমে আমরা জানছি, শুনছি যে জীবনে যজন যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার পরায়ণ হয়ে থাকা, এসব মানে কি? এই যে যজন যাজন, এগুলি মানে কি আদৌ আমি জানি? হয় কিভাবে এগুলি? এগুলি কি জিনিস? ইষ্টভৃতি কি? শুধু কি সকালবেলা উঠে কি অর্ঘ্য নিবেদন করা হয়ে গেল ইষ্টভৃতি? আর কি কিছু ইষ্টভৃতিতে নেই? অনেক কিছু আছে। স্বস্ত্যয়নী কি, সদাচার, নাম ধ্যান, এগুলি তো খুবই জানা দরকার। তো যাই হোক, এই যে নাম ধ্যান, তারই একটা যে জায়গায় আমরা কি দেখি, নাম ধ্যান করতে বসার আগে দেখবেন আমরা চক্রফটো আগে কিছু মিনিট ধরে আমরা দেখার চেষ্টা করি, তাই তো? এবারে যে চক্রফটো দেখি, এইখানেই আসছে হলো করণীয় জিনিস। পূজ্যপাদ অবিনদা একদিন বলছেন, আমি আমার জীবনের ঠিক এইরকম করে কিন্তু পূজ্যপাদ অবিনদা কথাটা বলেছিলেন। আমি আমার জীবনে আমি বাবা মার ছবি, তার হাঁটা চলা, তার যে কথাবার্তা, সেগুলি আমি চিন্তা করতে পারছি। কেন না, তার কারণ আমি তাকে সদা সর্বদা দেখছি বলে সেই রকম ভাবে। কিন্তু ঠাকুরের ক্ষেত্রে আমি তা পারি না কেন? পূজ্যপাদ অবিনদাদি বলছেন তার কারণ আমি জীবনেও চেষ্টা করেও দেখিনি, বা হয়তো আমি জানিও না যে কিভাবে ঘটে। সেক্ষেত্রে যে পূজ্যপাদ অবিনদা বলছেন, আমরা যখন চক্রফটো দেখি, চক্রফটো যে সময় আমরা বলতে পারি হাতে ধরে যে এরকম ভাবে যে দেখি যখন, সেই মুহূর্তে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে ঠাকুরের সাথে বা ঠাকুরকে নিজের দেখবেন যে কথাগুলি আমরা কি করে থাকি, দেখবেন কিছু কিছু ক্ষেত্রে এগুলো দেখা যায় আমরা ঠাকুরকে না দেখবেন অনেক কিছু বলি, অনেক কিছু বলার চেষ্টা করি। এবারে বলাটা বাস্তবে হয় কখন, কখন বলতে হয় সেটাকে আদৌ জানি, তাই না? তারও কিন্তু একটা পথ আছে, সেটাও কিন্তু আমাদের জানা দরকার। তার কারণটা কি? তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা অনেক সময় ঠাকুরকে তো বলি তো ঠিকই নিজের জীবনের কথা, কিন্তু সঠিকভাবে বলি না। যেমন ইষ্টভীতি করি তো ঠিকই, কিন্তু কিভাবে ইষ্টভীতি করতে হয় তাই জানি না সঠিকভাবে, তাই না? তো এইরকমই যে কিছু কথা যেখানে দিয়ে পূজ্যপাদ অবিনদা বলছেন, চক্রফটো দেখার সময় ঠাকুরের যে আমি ছবিটা দেখছি, চিন্তা করতে হয় আমি যেন সেই মুহূর্তে ঠাকুরের সাথে বিভিন্ন রকম কথা বলছি। দিয়ে পূজ্যপাদ অবিনদা বলছেন, দেখবেন আমরা জীবনে বিভিন্ন সময় ঠাকুরকে কথা বলে থাকি তো চেষ্টা করি বলার জন্য, কিন্তু যে সময় বলা দরকার সেটা ছিল চক্রফটো দেখার সময়। সেক্ষেত্রে তার এফেক্টটা ভীষণভাবে পড়ে। তার কারণ কি? সেই মুহূর্তে যে আমি কথা যে তার সাথে বলে থাকি, কথা বলার পরে কি হয়, আমরা চক্রফটা রেখে দিয়ে আমরা আবার নামধান করতে পারে বসে যাই তো চোখ বন্ধ করে, সেই মুহূর্তে ভীষণ রকম ভাবে তখন তার ছবিটা মাথায় আসে। আমি ধরেন একটা লোকের সাথে এখন কয়েকটা মিনিট কথা বললাম, কথা বলার পরে দেখবেন তার একটা ছবি কিন্তু আমার মাথায় চলে আসবে। আমি যদি কয়েকটা মিনিট যদি কথা বলি তাহলে কি তার ছবি আমার মাথায় আসবে না? যেমন ধরেন একটা পড়াশোনা, একটা জিনিস আমি পড়লাম, একটা জিনিস কয়েক মিনিট পড়ার পর কিন্তু দেখবেন তা আস্তে আস্তে কি হয়, তা মাথায় ঢুকে যায়। অর্থাৎ কি হয় না, পড়াটাকে বোঝার চেষ্টা করেছে বলেই তা সেরকম ভাবে মাথায় সেটা ছাপটা পড়েছে। এবারে আস্তে আস্তে পড়াটাকে আরো যদি রিভাইজও যদি আমি করতে থাকি, অর্থাৎ যদি সেটাকে অভ্যাস করার চেষ্টা করি পড়ে পড়ে, সেক্ষেত্রে কি হবে, পুরো পড়াটা একটা সময় তার মাথায় পুরো ঢুকে যাবে, আর এত সহজে বেরোবে না, যেটাকে বলা হয় যে রিভাইজ করা।
নাম ধ্যানেও কিন্তু তাই ঘটে। আমি যদি এইরকম ভাবে চক্রফটো যখন আমি দেখছি, তখন আমি যদি দুটি কথা বলি ঠাকুরের দিকে তাকিয়ে, তখন দেখবেন সে যে একটা ইন্টারেক্টিং হয়, হয়তো আমি বুঝতে পারবো না যে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু তার ছবির দিকে তাকিয়ে একটা কথা বলা, এর কিন্তু কম এফেক্ট পড়ে না, ভীষণ রকম ভাবে একটা এফেক্ট পড়ে। তাই নাম ধ্যান করার সময় যখন আমরা চক্রফটা প্রথমে দেখে যে তারপরে যে নাম ধ্যান করা শুরু করি, তাই চক্রফটা দেখার সময় এটা যদি আমি করতে পারি, তখন দেখবেন কয়েক দিনের মধ্যে, যেমন পড়া, যদি একই পড়াকে আমি 3-4 বার যদি একটু রিভাইজ করি, তাহলে দেখবেন পড়াটা যেমন পুরো একদম পুরো মাথায় ঢুকে যায়, এটাও ঠিক তাই। আমি যদি এটা একটু ডেলি করতে থাকি, তারপরে দেখবেন কয়েক দিনের মাধ্যমে ঠিক ফল হাতে নাতে পেয়ে যাবেন, ফল ঠিক হাতে নাতে, তাই না? আমি ভাবছি এটা বিশাল বড় ব্যাপার, বিশাল বড় তার কারণ আমি করার জীবনেও চেষ্টা করি, আমি বাইরে থেকেই দেখে ঘাবড়ে গেছি, তো আমাকে তো সে তো ভয় দেখাবেই দেখাবে, যে কথাটা আচার্যদেব বলেন। আমি কখনো ফিল্ডে নামিয়ে নি, কখনো কিছু ইয়ে করলাম না, কোনো কিছুর সম্মুখীন হলাম না, বাইরে থেকে শুধু দেখে দেখে অনুমান করার চেষ্টা করলাম। এবার সেই অনুমানটাই কি হলো, আমায় ঘাবড়িয়ে তুলেছে, আমায় ভয় পাইয়েছে, যার ফলে কি হয়েছে, অসফল হয়েছি, যার ফলে কি হয়েছে, কোনোদিনও সে জায়গায় আমি পৌঁছাতে পারিনি। এই কারণেই আচার্যদেব বলছেন, এই কারণেই পূজ্যপাদ অবিনদা এই পথটা বললেন যে নাম ধ্যান করার সময় ঠাকুরের চক্রফটের দিকে তাকিয়ে দুটি কথা বলুন। যেমন ধরেন জীবনের যে দুঃখের কথা, তখন বলুন, কোনো অসুবিধা নেই, তাই না? আনন্দের কথা তাও আমি ছাড়বো কেন, তাও আমি বলবো, তিনি তো আমার পরম পিতা। আমি আমার বাবাকে কি আমার জীবনের দুঃখ সুখের কথা বলি না? বলি তো। তাহলে যখন পরম পিতার কথা আসছে আমি কেন বলবো না, তাই না? পরম পিতার কথা যখন আসছে আমি সেক্ষেত্রে ওটাকে অ্যাভয়েড কেন করব? তাহলে তো নিজেরই তো বোকামি হলো, তাই নয় কি? তাই এইরকম ভাবে কিন্তু জিনিসগুলি বোঝা দরকার। দিলে দেখবেন আপনজন, এই যে আপনজন বলছি, তখন যে আমরা একটা কথা বলে থাকি না, প্রিয় পরম, এমনই প্রিয় হয়ে উঠবেন, এমনই আপনজন হয়ে উঠবেন, তখনই আমি বাস্তবে রিয়েলাইজ করব যে আমার জীবনে জন্ম জন্মান্তরের আপনজন যে বাস্তবে কে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।